প্রচণ্ড গরমে কক্সবাজারের লবণ শ্রমিকরা নিদারুণ কষ্টে তাদের দিন যাপন করছে। মহান মে দিবসের আজকের এই দিনেও গরমের মাঝে লবণ উৎপাদনে ব্যস্ত সময় পার করছেন লবণ শ্রমিকরা। এত কষ্টের মাঝেও তেষট্টি বছরে সর্বোচ্চ পরিমাণ রেকর্ড লবণ উৎপাদনের খবরে তাদের মাঝেও আনন্দ দেখা যায়। লবণের ন্যায্য মূল্য না থাকলে তাদের শ্রমের মজুরিও কমে যায়। বর্তমানে বেশি পরিমাণে লবণ উৎপাদন হলেও চাষিরা ন্যায্য মূল্য পাচ্ছে না, ফলে শ্রমিকরা তাদের মজুরি পাচ্ছে তুলনামূলক কম। লবণ শ্রমিকদের নেই কোনো বিশ্রামের ব্যবস্থা, সেই সাথে রয়েছে স্বাস্থ্য ঝুঁকি, নেই কাজের সুন্দর পরিবেশ। যদিও বা এবারের মে দিবসের প্রতিপাদ্য সামাজিক ন্যায় বিচার এবং সুন্দর কাজের পরিবেশ। আজ মহান মে দিবস, যেটি আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে বিশ্বব্যাপী পরিচিত, শ্রমজীবী মানুষের আন্দোলন সংগ্রামের স্বীকৃতির দিন। শ্রমিকদের দাবির প্রতি সম্মান জানিয়ে প্রতি বছর সারা বিশ্বে পালন করা হয় মে দিবস। দিবসটি প্রতি বছর পালিত হলেও শ্রমিকদের ভাগ্যে তেমন কোনো পরিবর্তন ঘটে না বলে জানিয়েছেন কক্সবাজারের লবণ শ্রমিকরা। এ নিয়ে তাদের কষ্টের কথা জানান লবণ শ্রমিকরা। শ্রমিকরা বলেন, আগেও লবণ মাঠের শ্রমিক হিসেবে কাজ করেছি, এখনও করে যাচ্ছি। আগে এত গরম ছিল না, এখন বেশি গরম। শ্রমিকরা বলেন, সারাদিন লবণ মাঠে কাজ করি, এখন এত গরম পড়ছে যা বলার মতো না। আগে এরকম গরম দেখিনি কোনোদিন। কি করব, পেটের দায়ে শ্রমিকদের লবণ মাঠে কাজ করতে হয় বলেও জানিয়েছেন তারা। শ্রমিকরা বলছেন, প্রচণ্ড গরমের কারণে লবণ উৎপাদন বেড়েছে অনেক গুণ। যত গরম বেশি পড়বে তত লবণ বেশি উৎপাদন হয়, তাই গরমের মাঝেই তাদের কাজ করতে হয়। মাঝে মধ্যে বমি হয়, মাথা ঘুরঘুর করে।
তখন গরম মানে গরম কোনো হতা নাই ভাই, গরম তখন বেশি প্রচুর গরম পড়ে। গরম হলে বলি তো মনে করেন আর এরকম হয়ে যায়। তাহলে কিছুক্ষণ হাজ করি ঘন্টা দেড় ঘন্টা হাজ করি সাবাত বইতে সাইবার বলি বাসা ইয়াম বান্ধি দিয়া। তাই মনে করেন আটটার তো নাই, এই তো মানে সারাদিন এই গরমত হাজ করি বেরিয়ে দিয়া।
বুঝলেন না? এই আর এখন গরিব জানে সফল হইলে তো হইলে আর জেঙ্গিরি কষ্ট করে জেঙ্গিরি তো নয় বাজার সাজার তো না পারে। ওই গরমের কারণে মাঠে তো এদিন মানুষের জানা মানে মাথা ঘুরাই এর পরে গিয়ে এই সমস্যা ক্লান্ত তো হবার মতো না। আরও সময় বাড়ি যে মাত্র রাত মাটি পানি খাজিয়ে খাই একদর খাবার দিয়ে মতো সময় নাই, কারণ মাঠের টাইম তো টাইম নিয়ে গড়া পারে সমস্যা হইলে গরম মানে মাঠের তো কষ্ট বেশি যেন কষ্ট বাজার পাইলে লবণের বাজার পাইলে আর কিছু কষ্ট ফল সফল হইব আর।
করে আর লবণের দাম না পায়, গরমে খাবার দিতে আর কষ্ট গরম।
প্রচণ্ড গরমের কারণে মানুষ ঠিকমতো মাঠত নোয়াইয়ের আইয়ের তারা ঠিকমতো টিয়া দিন নেয় যে লবণ পেঁচা বিক্রি মাঝে সিন্ডিকেটের দাম নদেয় ইয়ার লাই দশটা বেশ পাই বললা বলি লবণ রাখতে যাই রে আইলে সেও যেহেতু বেশি গরমের কারণে আর গরম হইলে লবণ উঠে ঠিকই, কিন্তু গরম হইলে মানুষ তো কষ্ট হয়, মানুষ বহুত মানুষ আঘাতপ্রাপ্ত কি অসুস্থ কি মেডিকেলত ভর্তি করা পারে। হ্যাঁ, মেডিকেল দিবের মতো তেমন লবণ বেশি হলেও আর না পায়, দাম দেয় অর্ধ। তো এই কারণে খুব বেশি আর শাসিসকল অনার ক্ষতিগ্রস্ত। সরকারের কাছে আর ইয়ে না আবেদন করি দিলে সুস্থ যেন লবণ ন্যায্য মূল্য লবণের দাম যেন শাসিসকল পায়, ইয়ানোর একখান উদ্যোগ লই পেলাই ইয়ানোর একখান সহযোগিতা অনার সরকারের তো আরা চাই।
ওদের মাঝে বিশ্রামের কোনো নেই ব্যবস্থা, নেই স্বাস্থ্যসেবা নেওয়ার মতো কোনো ব্যবস্থা, কাজের সুন্দর পরিবেশও নেই। এসব অভিযোগ করলেন লবণ শ্রমিকরা। কাজের কোনো সুন্দর পরিবেশ না থাকলেও কাজ করে যেতে হচ্ছেই তাদের। লবণ শিল্প উন্নয়ন কক্সবাজার কার্যালয়ের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ জাফর ইকবাল ভুইয়া জানিয়েছেন, কক্সবাজারে বিগত তেষট্টি বছরের রেকর্ড ভঙ্গ করে সর্বোচ্চ লবণ উৎপাদন হয়েছে গতকাল। কক্সবাজার ও চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলায় আটষট্টি হাজার তিনশো সাতান্ন একর জমিতে এবছর লবণ চাষ হচ্ছে। এবছর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পঁচিশ লাখ আঠাশ হাজার মেট্রিক টন। তার মধ্যে গতকাল পর্যন্ত উৎপাদন হয়েছে বাইশ লাখ তেহাত্তর হাজার সাতশো আটত্রিশ মেট্রিক টন। এসব লবণ উৎপাদনে কাজ করছে উনচল্লিশ হাজার চারশো সাতষট্টি জন চাষি। আর তাদের সাথে এই প্রচণ্ড গরমের মধ্যে লবণ উৎপাদনে জড়িত রয়েছে অর্ধ লাখ শ্রমিক। Sarwar Azam Manik, Channel I, Cox's Bazar.